দ্য প্রিন্টের প্রতিবেদন, নীরবতা ভাঙলেন শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন। জানাবো যে কারণে হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান। এবং সর্বশেষ জানাবো এটা মোদির ভারত, bangladesh নয়, গজেন্দ্র সিং শেখাওয়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দ্য প্রিন্টের প্রতিবেদন, নীরবতা ভাঙলেন শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর নীরবতা ভেঙেছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিকে দায়ী করেছেন। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া এক বার্তায় এই অভিযোগ করেছেন বলে জানানো হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the print. সংবাদ মাধ্যমটি বলছে, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন এবং তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিকে অভিযুক্ত করে নিজের নীরবতা ভেঙেছেন। ভারত সরকার bangladesh এর রাজনৈতিক সংকটের পেছনে বিদেশিদের হাত থাকার সম্ভাবনা নিয়ে কথা বলার কয়েকদিন পরেই এই অভিযোগ সামনে এলো। The print বলছে, শনিবার আওয়ামী লীগ সমর্থকদের কাছে একটি বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। বার্তাটি the print দেখেছে বলে দাবি করছে। সেখানে হাসিনা বলেন, আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর আমেরিকার কাছে ছেড়ে দিতাম। হাসিনা সরকার বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানা পড়েন দেখেছে। চলতি বছরের জানুয়ারির নির্বাচনের আগে হাসিনা বলেছিলেন, একজন শ্বেতাঙ্গ মানুষ তাকে একটি বিমান ঘাঁটির বিনিময়ে ক্ষমতায় মসৃণ প্রত্যাবর্তনের প্রস্তাব দিয়েছিলেন। নিজের সর্বশেষ বিবৃতিতে শেখ হাসিনা নতুন অন্তর্বর্তী সরকারকে এই ধরনের বিদেশি শক্তির মাধ্যমে ব্যবহৃত না হওয়ার জন্য সতর্ক করেছেন। মূলত ছাত্র জনতার কয়েক সপ্তাহব্যাপী ব্যাপক বিক্ষোভের পর শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। পরে bangladesh এর সংসদ ভেঙে দেওয়া হয় এবং তার আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনার পদত্যাগের ঘোষণা দেন। হাসিনা বলেন, আমি পদত্যাগ করেছি যাতে আমাকে লাশের মিছিল দেখতে না হয়। তারা আমাদের লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তা করতে দেইনি। তিনি দাবি করেন, হয়তো আজ আমি দেশে থাকতাম, তাহলে আরও প্রাণহানি হতো, আরও সম্পদ ধ্বংস হয়ে যেত। ভারতে থাকাকালীন তিনি আগামী সপ্তাহে মিডিয়াতেও ভাষণ দেবেন বলে মনে করা হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে কয়েক সপ্তাহব্যাপী ছাত্র বিক্ষোভে ৩০০ জনের বেশি মানুষ মারা গেছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং অন্যান্য আরও দেশ শিক্ষার্থীদের মৃত্যুর তদন্তের আহ্বান জানিয়েছে। ঢাকায় নতুন অন্তর্বর্তী সরকারের বিষয়ে ওয়াশিংটন বলেছে, এই সরকার bangladesh এর গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করবে বলে তারা আশা করে। এদিকে দলীয় সমর্থক এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় শেখ হাসিনা দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন।
একই সঙ্গে নিজের পরাজয়ও মেনে নিয়েছেন তিনি। হাসিনা বলেন, আমি শিগগিরই ফিরে আসবো ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে Bangladesh এর জনগণ। তিনি আরও বলেন, আমি নিজেকে সরিয়ে দিয়েছি। আমি আপনাদের সমর্থন নিয়ে এসেছিলাম, আপনারাই ছিলেন আমার শক্তি। আপনারাই যখন আমাকে চাননি, আমি নিজেই তখন চলে এসেছি, পদত্যাগ করেছি। আমার কর্মী যারা আছেন, কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে। যে কারণে হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান। চলতি বছরের ৫ জুন যখন হাইকোর্টের একক বিচারপতির একটি বেঞ্চ কোটা বাতিল করে ২০১৮ সালে যে প্রজ্ঞাপন জারি করেছিল সেটিকে খারিজ করে দেয়, তখন কারো ধারণাই ছিল না যে পরের ২ মাসের মধ্যে সেটিকে কেন্দ্র করে Bangladesh এর রাজনীতিতে নজিরবিহীন ঘটনা ঘটবে। শেষ পর্যন্ত এটি শেখ হাসিনা সরকারের ১৫ বছরে টানা শাসন অবসানের দিকে নিয়ে গেছে। সেদিন হাইকোর্টে সেই আদেশটি অনেক পত্রিকায় তেমন গুরুত্বও পায়নি, কিন্তু পরবর্তী ৫ সপ্তাহের মাথায় সেই বিক্ষোভের জেরে একসময় ১৬ বছর ধরে কঠোরভাবে বিরোধী দলকে দমন করে একটানা ক্ষমতায় থাকা শেখ হাসিনাকে গোপনে দেশ থেকে পালিয়ে যেতে হয়। আন্দোলনটির শুরুতে ছাত্রদের কোটা সংস্কার কেন্দ্র করে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে এর সাথে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সের লাখো মানুষ অংশ নিতে শুরু করে। লেখক মহিউদ্দিন আহমেদ যাকে গণবিদ্রোহ বলে বর্ণনা করছেন, তিনি বলছেন, শেষ পর্যন্ত এটা শুধু কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এক পর্যায়ে দেশের সব স্তরের মানুষ আন্দোলনে অংশ নিয়েছে বা সমর্থন দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক ও রাজনৈতিক ভাষ্যকার সিরাজুল ইসলাম চৌধুরী মনে করেন, দীর্ঘদিন ধরে মানুষের মধ্যে নানা কারণে ক্ষোভ জমছিল। সেই ক্ষোভ বেরিয়ে আসার জন্য মানুষ একটা সুযোগ খুঁজছিল। কোটা সংস্কার আন্দোলনটা তাদের একটা সুযোগ এনে দিয়েছিল। তারা সেই আন্দোলনকে ঘিরে নিজেদের ক্ষোভ, এতদিনের চাপা বেদনার প্রকাশ ঘটিয়েছে। বিশ্লেষকদের অনেকেই মনে করেন, ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর আওয়ামী লীগ যে বিপর্যয়কর অবস্থায় পড়েছিল, প্রায় ৫০ বছরের মাথায় দলটি আবার সেই একই অবস্থায় পড়েছে। কিন্তু পুরো পরিস্থিতি কিভাবে এবং কেন এমন একটি পর্যায়ে পৌঁছালো যাতে Bangladesh এর হাজার হাজার মানুষ স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া দলটির বিরুদ্ধে এভাবে রাজপথে নেমে আসলো? কেন ৪০ বছরের বেশি সময় ধরে Bangladesh এর রাজনীতিতে থাকা শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে হলো? বিষয়টিকে নিয়ে প্রতিবেদন করেছে বিবিসি বাংলা। দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ। ২০০৮ সালের ২৯শে ডিসেম্বরের নির্বাচনে ২/৩ আসনে জিতে আওয়ামী লীগ সরকার গঠন করে। এরপর থেকে আর দলটি ক্ষমতা থেকে বের হতে চায়নি। একতরফা বা জালিয়াতির নির্বাচন, বিরোধীদের ও বিরুদ্ধ মত দমন, অনিয়ম আর দুর্নীতি, আমলা আর প্রশাসনের ওপর নির্ভর করে দলটির টিকে থাকা এই পতনের পেছনে মূল কয়েকটি কারণ হিসেবে উঠে আসছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh এর নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, এই ১৫ বছরে বেশিরভাগ সাংবিধানিক প্রতিষ্ঠান আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছিল।
এসব প্রতিষ্ঠান সরকারের নিয়ন্ত্রণে থাকলেও তারা নিজেরা জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগের যে ক্ষমতার ভিত্তি তার কোনোটাই টেকসই ছিল না, কারণ তারা জনগণ থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, 15 বছরের একটা পুঞ্জীভূত ক্ষোভ, জিনিসপত্রের দাম, গণপরিবহনের অব্যবস্থাপনা, লুটপাট, ব্যাংকিংয়ের অনিয়ম সবকিছু নিয়ে ক্ষুব্ধ মানুষ কোটা আন্দোলনের একটা উপলক্ষ করে একটা পরিবর্তনের আশায় নেমে এসেছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে উৎখাতের পেছনে আরও কিছু কারণ দেখছেন বিশ্লেষকরা। ভোটের আর মত প্রকাশের অধিকার। গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলেও পরবর্তীতে আওয়ামী লীগ বাস্তবে কার্যত একটি একনায়কতান্ত্রিক সরকারে পরিণত হয়েছিল। 2008 সালের পর Bangladesh এ বাস্তবিক অর্থে আর কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি। এ সময় অনুষ্ঠিত তিনটি জাতীয় নির্বাচনের দুইটি হয়েছে অনেকটা একতরফা নির্বাচন। 2018 সালের নির্বাচনে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো অংশ নিলেও সেখানে ব্যাপক কারচুপি ও অনিয়মের অভিযোগ ছিল, যে নির্বাচনকে রাতের নির্বাচন বলেও অনেকে বর্ণনা করেন। এমনকি স্থানীয় নির্বাচনগুলোতে আওয়ামী লীগ প্রভাব বিস্তার করেছে, সেসব নির্বাচনও বেশিরভাগ সময় একতরফা হয়েছে। ফলে গত 15 বছরে মানুষ আসলে ভোটের মাধ্যমে প্রতিনিধি বেছে নেয়ার বা মতামত জানানোর কোনো অধিকার পায়নি। মানবাধিকার হরণ ও ভয়ের সংস্কৃতি। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অনেক অভিযোগ করেছে মানবাধিকার সংস্থাগুলো। এবছরের শুরুতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক অভিযোগ করেছিলেন যে মানবাধিকার ইস্যুতে Bangladesh এর ভবিষ্যৎ ঝুঁকিতে। রাজনৈতিক প্রতিপক্ষ নয়, বিরোধী গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিরুদ্ধ মত দমন করা হয়েছে কঠোর হাতে। বিরোধী গণমাধ্যম বন্ধ করে দেয়া হয়েছে, দখল নেওয়া হয়েছে অথবা নিয়ন্ত্রণ করার চেষ্টা হয়েছে। Bangladesh এ গত বহু বছর ধরে সামাজিক মাধ্যমেও শেখ হাসিনা বা শেখ মুজিব বিরোধী বক্তব্য পোস্ট করার জের ধরে মামলা হয়েছে, গ্রেফতার করা হয়েছে। এই দমনের জন্য digital security act, cyber security অ্যাক্টের মতো আইন করা হয়েছে। সরকার বিরোধী বক্তব্য দেওয়ার জের ধরে মাসের পর মাস ধরে কারাগারে আটকে রাখা হয়েছে, জামিন আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। বিশ্লেষকদের অনেকেই মনে করেন শেখ হাসিনা সরকার ও পুলিশ বাহিনী মিলে পুরো দেশকে একটা মাফিয়া স্টেট তৈরি করেছিল। আর এসবের জন্য সবসময় সরকারি প্রশাসন যন্ত্র, পুলিশ, র্যাব ও গোয়েন্দা বাহিনী, এমনকি বিচার বিভাগকে ব্যবহার করা হয়েছে। যেসব মামলায় গত 16 বছরে জামিন হয়নি, সরকার পরিবর্তনের পর এক রাতের মধ্যে সেসব মামলায় জামিনে মুক্তি পেয়েছেন এসব রাজনৈতিক দলের শত শত কর্মী। জামিন দেওয়ার সময় বিচারক মন্তব্য করেছেন, অনেক কথা আছে যা আমরা বলতে পারি না। বছরের পর বছর বিরোধীদের ধরে নিয়ে গুম করে দেয়া হয়েছে, না হলে আটকে রাখা হয়েছে। সরকার পরিবর্তনের পর এরকম কয়েকজন ব্যক্তি মুক্তিও পেয়েছেন, যাদের 8 বছরের বেশি সময় ধরে কোনো অভিযোগ ছাড়াই গোপনে আটকে রাখা হয়েছিল।
ফলে মানুষ যে রুদ্ধশ্বাস পরিস্থিতি, ভয় ভীতির মধ্য দিয়ে সময় পার করেছে, তা থেকে মুক্তি পেতেই গণ আন্দোলনে সবাই নেমে এসেছে বলে বিশ্লেষকরা বলছেন। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, মানুষের মধ্যে দিনে দিনে সরকারের প্রতি বা আওয়ামী লীগের প্রতি ক্ষোভ দানা বেঁধেছে। ফলে তাদের একটা উপলক্ষ দরকার ছিল রুখে দাঁড়ানোর। পুলিশ ও প্রশাসন নির্ভর একটি দল। বিভিন্ন দেশের ইতিহাসেও দেখা গেছে, জোর করে ক্ষমতায় থাকা দল বা রাজনৈতিক ব্যক্তিরা একসময় আমলা, প্রশাসন বা পুলিশের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। Bangladesh এও তার ব্যতিক্রম হয়নি বলে বিশ্লেষকরা বলছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।